আসতে সামনে নির্বাচন আসতেছে, এখানে তার চায়ের ব্যবস্থা নাই, টাকাতে তো আপনাদের আনা হয় না, আনা হয়েছে? ওইখানে টাকা পাবেন, চা পাইবেন, নেতার পাশে ঘুরবেন, জোরে জোরে তাকবীর দিবেন, ওইখানে আপনার তাকবীর বাইর হবে। কোরআনের মজলিসে এসে আপনার তাকবীর বাইর হবে। আমরা পাও ফাটা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা পড়ো তোমার আমলনামা। কি বলবেন? বান্দা তুমি তোমার আমলনামা একটু পড়ে দেখো তো। আপনি আমি সবাই ওই দিন আমাদের আমলনামাগুলো আমরা পড়ব, পরে আমরা বলবো রব্বুল আলামিন মাবুদ গো, এই গুনাহের কাজ তো আমি করি নাই, মনে হয় ফেরেশতারা ভুল ভাল লিখেছে। নাউজুবিল্লাহ বলেন না, কি বলবো? বলবো আমরা ভুল ভাল হয়তো ফেরেশতারা নাকি ফেলেছে। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা। ভাই পিছনের ভাইয়ের সামনে ফাঁকা জায়গায় একটু আগে আসেন প্লিজ, একটু আগে আসেন ভাই, একটু আগে আসেন। ওয়ালা আলা আল্লাহুম্মা ওয়ালা আলা সাইয়্যিদিনা। এবার বান্দা আমলনামা পড়বে, পড়ার পরে বলবে আল্লাহ ফেরেশতারা মনে হয় ভুল লেগেছে। বলেন তো ফেরেশতারা ঘুষ খায়? ফেরেশতারা ঘুষ খায়? ফেরেশতারা যদি ঘুষ খায় তো আমার মনে হয় সর্বপ্রথম বাংলাদেশের মানুষ ঘুষ দিত। কথা বলেন ঠিক কিনা? আমি আইডিয়া করতেছি ভাই, মনে হয় বাংলাদেশের মানুষ প্রথম ঘুষ দিত। এবার ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা এই বান্দার মুখে মোহর মেরে দাও। আল্লাহ সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ফেরেশতারা ওই দিন মানুষের কি করবেন? মুখের উপরে মোহর মেরে দেবেন। আপনার আমার সবার আমাদের হাতগুলো ওই দিন জবাব দিবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। হাতের জবান খুলে যাবে, হাত বলবে রব্বুল আলামিন এই হাত দিয়ে আমি টিপির রিমোট টিপে টিপে এরকম অর্ধ রাত পর্যন্ত জেগে, অর্ধ রাত পর্যন্ত জেগেছিলাম। এই বান্দা তোমার ইবাদত করে নাই, বন্দেগি করে নাই, এশার নামাজ পড়ে নাই, ফজরের নামাজও পড়বে না। এবার হাত বলবো রব্বুল আলামিন, আমার এই হাত দিয়ে কলমের খোসা দিয়ে বড় বড় চেয়ারে থেকে অফিসারেরা জনতার কাছ থেকে, দুঃখী অসহায় গরিব মানুষের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এরকম কামাই করেছে। রব্বুল আলামিন, আমি হাত তার বিরুদ্ধে সাক্ষী দিতেছি। সুবহানাল্লাহ। আপনার বডির সবচাইতে নিকট উত্তম জিনিস, আমি হাত সাক্ষ্য দিতেছি। যুবক ভাইরা, বাবা মা ঘুমায় গেছে, রাতের বেলায় আমি হাত আমাকে ব্যবহার করে মোবাইলের এমবির মাধ্যমে এরকম অমুকের গ্রামের অমুকের মেয়ের সঙ্গে চ্যাটিং করেছে। ঠিক বলেন কথা ঠিক কিনা? এই যুবকেরা কথা বলেন ঠিক কিনা? VidMate, YouTube, Messenger, imo, WhatsApp, Facebook এগুলো টিপে টিপে আঙ্গুলের দ্বারা রব্বুল আলামিন অশ্লীল দৃশ্যগুলো দেখেছে। ওই দিন হাত আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। যুবক ভাইরা রে, ও যুবক ভাইরা, এখনো সময় আছে, ফিরে এসো, খালিদ বিন ওয়ালিদের মতো মুজাহিদ হয়ে যাও। কথা বলে ঠিক কিনা? ওই দিন পা বান্দার বিরুদ্ধে সাক্ষ্য দিবে রব্বুল আলামিন, আমি পা সাক্ষ্য দিতেছি, আমার পায়ের উপরে ভর করে বান্দা মানুষের পুকুরের মাছ চুরিকে খেয়েছে, রাস্তায় মানুষের মোটর সাইকেল কেড়ে নিয়েছে, ছিনতাই করেছে, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করেছে। রব্বুল আলামিন ওই দিন পায়ের জবানও খুলে যাবে। এরকম করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আল্লাহ রব্বুল আলামিন ওই দিন প্রকাশ করে দিবে। কথা বলে ঠিক কিনা? ওই দিন বান্দার একটি নেকির জন্য জান্নাতে যেতে পারবে না। এমন সময় বান্দা বলবে, রব্বুল আলামিন আমাকে একটু সুযোগ দাও, আমি একটা নেকির জন্য এই হাসরের ময়দানে আমার অনেক আপনজন ছিল, আমার বাবা ছিল, মা ছিল, আত্মীয় ছিল, বন্ধু ছিল, বান্ধব ছিল, রব্বুল আলামিন আমার অনেক বড় বড় নেতা ছিল, আমি গিয়ে দেখি একটু নেকি পাওয়া যায় কিনা। আপনাদের মনে কি হয়, নেতাদের কাছে নেকি দিবে তো নাকি? নেতারা নেকি দিবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াউমা ইবলিসুল মুজরিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ামা তাকুমুস সাআতু ইবলিসুল মুজরিমুন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেক ব্যক্তিকে ওই দিন নেতা সহ আল্লাহ রাব্বুল আলামিন হাজির করবে। কাকে সহ? কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেক মসজিদের ইমামকে মুসল্লি সহ দাঁড় করাবে, প্রত্যেক মেম্বারকে দাঁড় করাবে। কুল্লুকুম মাসউলিন কুল্লুকুম সাইলিন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রত্যেক নেশা নেতা সহ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দা বান্দিকে দাঁড় করাবে। ওয়ায়ামা তাকুমুস সাআতু ইবলিসুল মুজরিমুন, ওই দিন নেতাগুলো তাদের আমলনামা থেকে হতাশ হয়ে যাবে, পালায়া যাবে। কোথায় যাবে নেতারা? কোথায় যাবে? দুনিয়াতে নেতারা মামু বাড়িতে পালায় যায়, কথা বলেন ঠিক কিনা? না, সমস্যা নেই। দুনিয়াতে নেতাগুলো পালায় চলে যায় মামু বাড়িতে, কে বর্ডার দিয়ে পালায় যায়, এরকম নেতা আছে না নাই? অ মুসলমান, আপনি যেই নেতার পিছনে ঘুরলেন সেই নেতা আপনাকে ছেড়ে পালায় যাবে, কথা বলেন ঠিক কিনা? কাউয়া কাদের কাকা, তুমি কোথায় কাকা? কাকা হাঁটতে পারে না, এরম এরম করে তিনজন যুবক ধরে, তিনজন নেতা ধরে কাউয়া মামার টেজে উঠায় দেয়। মামা বলে আসো খেলা হবে। এই যুবকেরা কথা বলেন ঠিক কিনা? আরে কাউয়া, তুমি তো নড়তেই পারো না, তিনজনে ধরে তোমার টেজের উপর উঠায় দেয়, এরম এরম করে হাঁটো, আর তুমি বলো খেলা হবে। কাকা তুমি কোথায় কাকা? বাংলার জনতা, ছাত্র জনতা তোমার একটু দেখতে চাই, তোমার পায়ে একটু কদম মুচি করবে, কাকা তুমি আসো। আমার মুসলমান ভাইরা, হাসির খোরাক নয়, আপনাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইবলিসুল মুজরিমুন, ওই দিন নেতাগুলো হতাশ হয়ে যাবে। যে নেতাগুলো আপনি দিন রাত্রি ঘুরাচ্ছেন, দিন রাত্রি শ্রম দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, ওই নেতাগুলো ওই দিন আপনাকে ছেড়ে আপনার কাছ থেকে হতাশ হয়ে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়ানুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমিল কিয়ামাতি ওয়ালা ইয়াতাসাআলুন। ওয়ানুফিখা বিস-সুরি ফাইযা আনসাবা ওয়ানুফিখা বিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমিল কিয়ামাতি ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আপনার যারা নিকট আত্মীয় ছিল, আপনার আদরের ভাবিশ্বাস, আপনার শালী, আপনার দুলাভাই, আপনার শ্বশুর আব্বু, শাশুড়ি আম্মা, অনুফিখা বিস-সুরি ফালা আনসাবা আলাইহিম ইয়াউমিল কিয়ামাতি ওয়ালা ইয়াতাসাআলুন। কিয়ামতের দিন আপনি যাদেরকে নিয়ে ঘোরেন, আনন্দ করেন, ঘোরাফেরা করেন, আপনার নিকট আত্মীয়গুলো ওই দিন আপনার কাছ থেকে এরকম আত্মীয়তার পরিচয় দিবে না, তারা পর্যন্ত ওই দিন আপনার কাছ থেকে পালায় চলে যাবে। অ মুসলমান ভাইরা, এই জন্য বলে ওই দিন আসার পূর্বে আমাদের মুত্তাকি মুমিন হওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই দিন তোমার মা, তোমার ভাই, তোমার বাবা, তোমার বোন সবাই তোমার কাছে তোমাকে ফেলে দূরে চলে যাবে, পালায় যাবে। ওই দিন তোমার আত্মীয় স্বজন, কোনো নেতা, তোমার ভাই, তোমার বোন, তোমার মা, তোমার বাবা, ওই দিন কেউ তোমার পাশে থাকবে না। ওই দিন আপনার আমার পাশে থাকবেন কে? আপনি আমার রাসূল কে থাকবেন? আমাদের শাফাআত করবেন কে? সুপারিশ করবেন কে? ওই দিন আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হওয়া দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আ মুমিন মুত্তাকি মুসলমানেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, আমানু তাকুল্লাহ, তোমরা ওই আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহু আকবার।
ভয় করার মতো ভয় করবা, প্রকৃত মুমিন মুত্তাকি না হওয়া পর্যন্ত তোমরা কবরে আসিও না। মুত্তাকি না হওয়া পর্যন্ত যদি কবরে আসো তাইলে তোমাদের কিন্তু খবর আছে। কথা বলেন, কথাগুলো কার? আমার মুসলমান ভাইয়েরা, আজকে জুমার দিন অনেক পাও ফাটা মুসলমান আছে, আজকে জুমার নামাজটা পর্যন্ত পড়ে নাই। এরকম আছে না নাই? আছে। মুয়াজ্জিন সাহেব মসজিদ সুন্দর করে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, নামাজের দিকে আসো। কথা বলেন ঠিক কিনা? কিসের দিকে আসো? কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন আজান দেয়, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। আমরা বান্দারা কোথায় যাই? কোদাল কাঁধে নিয়ে জমিনে পানি সিঁচতে যায় আলু বাড়ি। কথা বলেন ঠিক কিনা? আমরা ঔষধের ঢোল নিয়ে আলু বাড়ি ঔষধ ছিটাতে যাই। এরকম মুসলমান ভান্ডারি পাড়াতে নাই। আমার গোপীনাথপুরে আছে, কথা বলেন, এখানেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার পিছে চাও, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, মুয়াজ্জিন ডাকে নামাজের জন্য কল্যাণের দিকে, আর তোমরা জমিনে যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ওমান আ'রাদা আন যিকরিল্লাহ, যারা আমার জিকিরকে বাদ দিয়ে, আমার নামাজকে বাদ দিয়ে, আমার ইবাদত, আমার বন্দেগীকে বাদ দিয়ে, আমার স্মরণ করাকে বাদ দিয়ে, ওমান আ'রাদা আন যিকরিল্লাহ ফাইন্না লাকুম মাঈশাতান দানকা, যারা দুনিয়াতে আমার ইবাদত বাদ দিয়ে, আমার নামাজকে বাদ দিয়ে রেজেকের পিছনে দৌড়াও, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি দুনিয়াতে যতই দৌড়াদৌড়ি করো না কেন, যতই তুমি দাপাও না কেন, মাঈশাতান দানকা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার রেজেকটাকে সংকীর্ণ করে দিব।
নাউজুবিল্লাহ বলেন না। রিজিক কি করে দিবেন? আমাদের সমাজে অনেক লোক আছে, দেখবেন দৌড়া দৌড়ি দাফা দাফি লাফালাফি করে কোন কর্ম কখন করবে না করবে ওই হুঁশ পায় না। এরকম আছে না নাই? নাই? ভান্ডারি পাড়াতেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যারা আমার নামাজ, আমার জিকির, আমার রোজা, আমার ইবাদত বন্দেগীকে বাদ দিয়ে দুনিয়ার রিজিকের পিছনে দৌড়াও, দুনিয়াতে দুনিয়া দুনিয়া করে তুমি দৌড়াও, মাঈশাতান দানকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রেজেকটাকে সংকীর্ণ করে দিব। শুধু রেজেককে সংকীর্ণ করব না, ওয়া নাহশুরুহুম ইয়াউমিল কিয়ামাতি আমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন অন্ধ করে উঠাইব। আসতে বলেন নাউজুবিল্লাহ। কি করে উঠাবেন? দুনিয়া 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 নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমার নামাজ, আমার রোজা, আমার হুকুম, আমার জিকির, আমার আকামকে বাদ দিবে, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, তুমি যতই দাফাও আমি আল্লাহ তোমার রেজেকটাকে সংকীর্ণ করে দিব। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ বলেন আমি কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠাবো। বান্দা, দুনিয়াতে তুমি টাকার পিছনে ঘুরেছ, সম্পদের পিছনে ঘুরেছ, বান্দা আজকে তুমি দেখো, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি তোমাকে আজকে কিয়ামতের দিন অন্ধ করে আমি তোমাকে উঠাইলাম। নাউজুবিল্লাহ বলেন না। রেজেক দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও বান্দা, তুমি যে রিজিকের পিছনে দৌড়াও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জলস্থলে গর্তের পিপিলিকা থেকে শুরু করে প্রত্যেকটা যত প্রাণী আমার জমিনের ভিতরে আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ প্রত্যেকটা প্রাণীর জন্য রিজিকের ব্যবস্থা করে দেই। সুবহানাল্লাহ। কি করেন? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতগুলির রেজেকের ফয়সালা, রেজেকের ব্যবস্থা আমি আল্লাহ আমার হাতে রয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানসালা মিনাস সামাই মান ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানসালা, আমি নাজিল করি, মিনাস সামাই, আসমান হইতে, ওয়ানসালা মিনাস সামাই মাআন, পানি, আসমান থেকে বৃষ্টি দেওয়ার মালিক কে? পৃথিবীর সমস্ত মানুষ যদি চেষ্টা করে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি জমিনে নামাইতে পারবে? কথা বলেন, পারবে? ওয়ানসালা মিনাস সামাই মান, আমি আসমান থেকে যেই জায়গায় বৃষ্টির প্রয়োজন, যেই জায়গায় যেই ফসল উৎপাদনের প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ানসালা মিনাস সামাই মান, আসমান থেকে বাণী বর্ষণ করি, বাড়ি বর্ষণ করি। ওয়ানসালা মিনাস সামাই মান ফাখরাজা, এবং বাহির করি, মিনাস সামারাতি রিজকাল লাকুম, আমি মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করে দেই জমিন থেকে। আল্লাহু আকবার। কি করেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান থেকে পানি বর্ষণ করব, জমিনের যেই জায়গায় বৃষ্টির প্রয়োজন ওই জায়গাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দেই, ওই জায়গাতে আমি ওই ফসলগুলি উৎপন্ন করে দেই। এখন শীতের সময় যদি একাধারে বৃষ্টি হয়, আমাদের জমিনে আলু, রবি শস্য যা আছে শীতকালীন, এগুলো নষ্ট হবে কি হবে না?